আমি এখন মাননীয় সদস্য জনাব Abdul Matin Khasru কুমিল্লা পাঁচকে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি। আপনার সময় পনেরো মিনিট।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় স্পিকার, আমি প্রথমেই এই বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রতিপালক পরম করুণাময় আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শুরু করছি। মাননীয় স্পিকার, আমরা পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে গভীরভাবে কৃতজ্ঞ। তিনি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবকে এই দেশ স্বাধীন করার জন্যে অসাধারণ নেতৃত্ব দেওয়ার জন্য সুযোগ এবং ক্ষমতা দিয়েছিলেন। আমাদের হাজার বছরের ইতিহাসে আমরা কদাপি কখনো স্বাধীন সার্বভৌম দেশের মালিক ছিলাম না। বঙ্গবন্ধু শেখ মুজিব আমাদের একটা পরিচিতি দিয়েছেন, স্বাধীন সত্তা দিয়েছেন, মাথা উঁচু করে পৃথিবীর মাঝে আমরা দাঁড়াতে পারি। আমরা প্রমাণ করেছি আমরা একটি সম্ভ্রান্ত জাতি। আমাদের বড় সম্পত্তি জাতির আমাদের তরুণরা, আমাদের তারুণ্য, আমাদের তারুণ্য অত্যন্ত ট্যালেন্টেড, অত্যন্ত অত্যন্ত প্রতিভাধর। আমরা এই প্রজন্ম তাদেরকে একটি দেশ স্বাধীনতা স্বাধীন করে দিয়েছি, তারা আমাদেরকে আমাদেরকে একটি মর্যাদাবান দেশ উপহার দেবে, এই প্রতীতি আমাদের রয়েছে। আমরা যখন তরুণদের সাথে কথা বলি, বিভিন্ন স্থানে জায়গায় তাদের কথা শুনি, গর্বে আমার মুখটা ভরে ওঠে যে আমরা হতাশ হওয়ার কোনো কারণ নাই। এই দেশ নিশ্চয়ই একদিন এশিয়ার না, সমগ্র পৃথিবীর একটি শ্রেষ্ঠ উন্নত দেশে পরিণত হবে। আমাদের তো জীবন শেষ, আমরা তাদেরকে স্বাধীনতা দিয়ে গেলাম, মানচিত্র দিয়ে গেলাম, সার্বভৌমত্ব দিয়ে গেলাম, তারা তারা আমাদের একটি উন্নত বাংলাদেশ উপহার দেবে। মাননীয় স্পিকার, আমরা সৌভাগ্যবান, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবের কন্যা, অসাধারণ ব্যক্তিত্ব সম্পন্ন, দূরদৃষ্টি সম্পন্ন একজন রাষ্ট্রনায়ক। বর্তমান বিশ্বে যতজন সিনিয়র স্টেটসম্যান আছে আমাদের কাছে বলে আমরা চিনি না, আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাদের অন্যতম। আজকে আমাদের উপরে বারবার ঘাত প্রত্যাঘাত আছে। শেখ হাসিনার পদযাত্রা শুরু হয়েছে, এইসব অসম্ভব অভিঘাত আঘাতকে মোকাবেলা করে দু হাজার চার সালের বিশ্ব একুশে আগস্ট দেখেছেন, শুধু আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনা সহ মুক্তিযুদ্ধের পক্ষের তথা আওয়ামী লীগের সকল নেতৃত্বকে ধ্বংস করে দেওয়ার জন্য পরিকল্পিতভাবে হাওয়া ভবনে বসে এই পরিকল্পনা করে নিঃশেষ করে করতে দিয়েছিল, চেষ্টা করেছিল। পরম করুণাময় আল্লাহ তাআলা জীবন দেওয়ার মালিক, নেওয়ার মালিক, তিনি আমাদেরকে, আমাদের নেত্রীকে রক্ষা করেছেন। নিশ্চয়ই একটা উদ্দেশ্যে রক্ষা করেছেন যে বাঙালি জাতি মাথা উঁচু করে দাঁড়াবে। মাননীয় স্পিকার, আপনি পৃথিবীতে এমন দেশ পাবেন না যেখানে মানুষ অপরাধ করে অপরাধ করে আবার গর্ব করে যে আমি করেছি। বাঙালি জাতির শ্রেষ্ঠ সম্পদ আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবকে নির্মম নৃশংসভাবে ওই পাষণ্ডরা খুন করে বলেছিল আমরা এই শেখ মুজিবকে খুন করেছি। বঙ্গবন্ধু পরিবারের আঠারো জন নিরীহ মানুষ, গর্ভবতী মা, শিশু সহ তারা হত্যা করে ব্যাংককে, ইংল্যান্ডের বিভিন্ন জায়গায় সাক্ষাৎকার দিয়ে বলেছে yes we have kill Sheikh Mujib. তারা ভেবেছিল এদের কোনোদিন বিচার হবে না। তারা আইন করেছিল দায়মুক্ত অধ্যাদেশ, ইন্ডেমনিটি অর্ডিন্যান্স, তাদের বিচার করা যাবে না। তারা কোনদিন দিন ভাবতে পারে নাই বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ আওয়ামী লীগ আবারও ক্ষমতায় আসবে। পঁচিশ বছর ব্যাপী দেশ চালাচ্ছে, আরও ইনশাল্লাহ চালাবে। আজকে তাদের অনেকের মৃত্যুদণ্ড হয়েছে, তাদের বিচার হয়েছে। আমি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে স্যালিউট জানাই তার অসীম ধৈর্য, আইনের প্রতি অঙ্গীকার দেখে। অন্য মানুষ হলে স্পেশাল ট্রাইব্যুনাল করে গুলি করে হত্যা করত, খালেদা জিয়া হলে বলতো জেলখানাতে পালিয়ে যাচ্ছিল তে গুলি করে হত্যা করা হয়েছে। শেখ হাসিনাকে প্রায় ছাব্বিশ বছর অপেক্ষা করতে হয়েছে। সাধারণ আদালতে আসামিদেরকে আত্মপক্ষ সমর্থনের সমস্ত সুযোগ দিয়ে বিচার করে তাদের ফাঁসি হয়েছে। They went up to the appellate division, ওখানে গিয়ে তাদের রায় বহাল হয়েছে, তাদের মৃত্যুদণ্ড হয়েছে আত্মস্বীকৃত খুনিদের। কিন্তু প্রকৃত খুনি যারা, যারা এই খুনের চক্রান্তকারী, মাস্টার মাইন্ডস, তাদের বিচার হয় নাই। ওরা কারা? যারা এই আত্মস্বীকৃত খুনিদেরকে পুনর্বাসিত পুরস্কৃত করেছিল, অ্যাম্বাসেডর বানিয়েছে, বিরোধী দলের নেতা বানিয়েছে, বড় বড় ব্যবসা দিয়েছে। ওদেরকে বিচার করার জন্যে অনতিবিলম্বে, it's a long overdue demand of the people of Bangladesh, একটা জুডিশিয়াল কমিশন করে ওদেরকে চিহ্নিত করে ওদেরকেও মৃত্যুদণ্ড দিতে হবে মাননীয় স্পিকার, নাইলে আগামী প্রজন্মের কাছে আমাদের দায়বদ্ধতা থাকবে।
যে মহাপুরুষটি আমাদেরকে স্বাধীনতা দিল, আমাদের মর্যাদা দিল, মাথা উঁচু করে দাঁড়াবার সুযোগ দিল, তার বিচার এইটুকুই হবে না। যারা এই বিচারের পরিকল্পনাকারী, কোন সাহসে আত্মস্বীকৃত খুনিকে, আমি সেদিন কেনিয়া গিয়েছিলাম নাইরোবিতে, আমাকে বললেন অ্যাম্বাসেডর হাই কমিশনার স্যার এই চেয়ারটাতে খুনি বসত। আমি how come ওই চেয়ারটা দূরে সরে রাখেন, তারপর দূরে সরে রেখেছে, বলে স্যার আমরা ওই চেয়ারে বসি না। তাদেরকে রাষ্ট্রদূত বানিয়েছে। ওরা কারা? ওরা বেগম খালেদা জিয়া, বিএনপি জামাত চক্র। অনেকে বলে এটা বলেন কেন? আমার পিতা খুন হয়েছে, আমার জাতির জনক খুন হয়েছে, ওই চেয়ারটাতে খালেদা জিয়া কর্নেল রশিদকে বসিয়েছিল বিরোধী দলের নেতা হিসাবে। এটা কি সহ্য করা যায়? তাতে কি বোঝা যায়? তারা ওই খুনকে সমর্থন করে, ওই শিশুকে হত্যাকে সমর্থন করে, ওই গর্ভবতী মাকে হত্যা করা তারা সমর্থন করে। এটা।
পাশের মাইক্রোফোনটা দেন। পাশেরটা কাজ করছে? জনাব মোহাম্মদ আব্দুল কুদ্দুসের মাইকটা কাজ করছে?
না, আসছে তো।
মাননীয় সদস্য, পাশের মাইক্রোফোনটা কি কাজ করছে?
আমারটা তো ঠিক আছে, আমারটা ঠিক আছে। মাঝখানেরটা মাইক লেখা যেখানে এমআইসি লেখা, ওখানে টিপ দিতে হবে।
জি মাননীয় স্পিকার, আমার যে সময়টা নষ্ট হয়েছে অনুগ্রহ করে এটা পুষিয়ে দেবেন। হ্যাঁ, তাই তো, ইসমা রায়। মাননীয় স্পিকার, বেগম খালেদা জিয়া মেজরের ওয়াইফ, মেজর জেনারেল ওয়াইফ কত রাজকীয় জীবন যাপন করেছেন। আজকে আমরা না, আওয়ামী লীগ না, আদালতের রায়ে দণ্ডিত হয়েছেন এতিমের টাকা চুরি করার কারণে। মাননীয় স্পিকার, অনেকে বলেন যে তার তো আরও শাস্তি হওয়া উচিত। শুধু একটা উদাহরণ দিলাম, খালেদা জিয়া প্রধানমন্ত্রীর চেয়ারে, কর্নেল রশিদ বিরোধী দলের নেতা হিসেবে এখানে উপস্থিত। How come? Professor Ali Ashraf সাহেবের বাড়ি চান্দিনা, কর্নেল রশিদের বাড়ি চান্দিনা। বেগম জিয়া কি করেছে জানেন? তার দলের একজন প্রার্থী ছিল, তাকে বসে রেজা রহমানকে বসিয়ে দিয়ে রশিদকে পার করিয়ে এনেছে। কত নিকৃষ্ট হলে সম্ভব, সারা পৃথিবীর মানুষ দিক দিক করছে। বেগম জিয়া বক্তৃতা শুনতে পাচ্ছি কিনা জানি না। রাজা আহমেদকে বসাই দিয়ে রাশেদ রশিদকে পার করে আনছে, পাস করে আনছে। এত নিকৃষ্ট, যে লোকটা নারী খুন করলো, শিশু খুন করলো, জাতির পিতাকে খুন করলো, তাকে আপনি এমপি বানিয়ে আনলেন। এটার বিচার হবে না? এই দুনিয়াতে হবে, আখেরাতে হবে। মাননীয় স্পিকার, আজকে যে কথাটা বলতে চাচ্ছি, আজকে তাদের মৃত্যুদণ্ড হয়েছে, যারা পরিকল্পনাকারী তাদেরও বিচার হতে হবে। এই জন্য there should be a commission. এবং আমরা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশকে গঠন করার জন্যে, বঙ্গবন্ধুর সোনার বাংলা গঠন করার জন্য সময়ের বিবর্তনের সাথে সাথে আমাদের প্রধানমন্ত্রী একটি মন্ত্র দিয়েছেন। সেই মন্ত্রটির নাম ডিজিটাল বাংলাদেশ, জ্ঞান এবং প্রযুক্তি নির্ভর বাংলাদেশ। এক হাজার বছর এগিয়ে যাবে একটা জাম্পে, যদি সমগ্র বাংলাদেশকে আমরা ডিজিটাল বাংলাদেশ গঠন করতে পারি। ডিজিটাল বাংলাদেশের পূর্ব শর্ত হলো ডিজিটাল মানুষ, জনশক্তি তৈরি করতে হবে। এই জন্য আমাদের সিলেবাস, আমাদের ক্যারিকুলাম, আমাদের শিক্ষা ব্যবস্থার পরিবর্তন লাগবে। From class one to masters পর্যন্ত ডিজিটাল পদ্ধতির লেখাপড়া চাই। এখন অনেক এম এ পাস করে, বিএ পাস করে কিছু জানে না। আমাদের সিলেবাসে অবশ্যই ইন্টারনেট, কম্পিউটার, ডিজিটাল সিস্টেম থাকতে হবে, যাতে আমাদের যুগোপযোগী নাগরিক তৈরি হয় যুগোপযোগী যুগোপযোগী সিলেবাস এবং ক্যারিকুলামের মাধ্যমে। এই জন্য অনতিবিলম্বে ওই দু হাজার দশ সালের শিক্ষানীতির প্রেক্ষিতেই একটা কমিশন করুন, শিক্ষা কমিশন, ওই কুদরত খোদা কমিশনের মতো, that has become outdated. এখন কমিশন করে বিশ্বমানের শিক্ষার জন্য, ডিজিটাল মানুষ তৈরির জন্য, শক্তি তৈরি করার জন্য কি প্রয়োজন সেটা আমাদের করতে হবে। এমটি রেটরিক্সে কাজ হবে না। মাননীয় স্পিকার, এক। দুই হলো সভ্যতার, মানব সভ্যতার ভিত্তি হলো ট্রুথ অ্যান্ড জাস্টিস, ন্যায় এবং সততা। আপনি জানেন আমাদের টোটাল বিচার ব্যবস্থার এটা আমূল সংস্কার প্রয়োজন। আপনি জানেন আজকে আমি তেতাল্লিশ পঁয়তাল্লিশ বছর যাবত ওকালতি করি, এমন অনেক মামলা আছে, একটা মামলায় সত্তর জন ষাট জন আসামি, ক্রিমিনাল কেস, দুই বছর চার্জশিট হয় না, তিন বছর চার্জশিট হয় না। এই লোকগুলি পনেরো দিন পরে পরে, এক মাস পরে পরে হাকিম ডেট দেয়, তারা কোর্টে আছে। আমি মাননীয় বিচারকদেরকে প্রশ্ন করতে চাই, আপনি পনেরো দিন এক মাস পরে ডেট দিচ্ছেন কেন? Why don't you grant them bail till submission of chargesheet? Chargesheet দায়ের করা পর্যন্ত জামিন দেন না কেন? Before submission of chargesheet they are not accused in the law. হ্যাঁ, কগনাইজেবল অফেন্সের কারণে আপনি গ্রেপ্তার, পুলিশ গ্রেপ্তার করতে পারে, সেটা ঠিক, কিন্তু খুন, রাহাজানি, ধর্ষণ ব্যতীত সাধারণ মামলায় আমরা আইন করতে চাই। আমি এই সংসদে আহ্বান করবো, অনুরোধ করব, এটা আইন করা প্রয়োজন যাতে আপনার অভিযোগপত্র দায়ের করা আগ পর্যন্ত তারা অন কলে থাকবে, with some exception, murder case, রাহাজানি, জঙ্গি, এইসব মামলা হয়তো এটা প্রযোজ্য হবে না, এই জন্য এক্সেপশন থাকা প্রয়োজন। কারণ আমরা রোজ রোজ কেন আসছি? সিভিল মামলা দেখেন, বিনা কারণে এখানে আমার কতগুলি সাজেশন আছে। সিভিল মামলায় মামলা দায়ের করলো, নোটিশ সার্ভ হলো, প্রসিডিউরাল ডিফেক্ট, এক বছর পরে মামলা রেডি হয়, দুই বছর পরে নোটিশ সার্ভ হয় না। আপনার আবার যে জবানবন্দি আমরা দিলাম, প্লেন দিলাম, এইটা আবার গড় গড় করে পুনরাবৃত্তি করতে হবে। হয় আমি অন অ্যাফিডেভিট অন অ্যাফিডেভিট যদি আমার প্লেনটা দেই, আমার জবাব দেই, আবার এটা পড়তে হবে না, this should be treated as an evidence. এরকম অনেক সংস্কার প্রয়োজন, এগুলি করে আমরা দ্রুত ন্যায় বিচার নিশ্চিত করতে চাই। ন্যায় বিচার ব্যতীত এই দেশ টিকবে টিকবে না। কারণ যারা এই দেশটাকে টিকুক চায় না, তারা কি করছে জানেন? তারা কালচার অফ ইম্পিউনিটি, বিচারহীনতার সংস্কৃতি চালু করেছিল। বঙ্গবন্ধুকে হত্যা করেছে, শিশু রাসেলকে হত্যা করেছে, বিচার বলে হবে না। এটা আইন হতে পারে? Can it this be law in any civilized country? এটা আইন করেছিল এই বর্বররা। ওই আইন প্রণয়ন প্রণয়নের সাথে যারা জড়িত তাদেরও শাস্তি হতে হবে। মাননীয় স্পিকার, এটা কি আইন হয়? খুন করছে, খুনি বলতেছে আমি খুন করছি, আইন করে দিছে, এটা বিচার হবে না। কি আইন জানেন? Indemnity ordinance. Ordinance করার একক এখতিয়ার রাখে রাষ্ট্রপতি, none but the president of the country. এটা রাষ্ট্রপতি না। মোস্তাক বলেছিল, মোস্তাক কি রাষ্ট্রপতি ছিল? বঙ্গবন্ধুকে হত্যা করার পরে রাষ্ট্রপতি হওয়ার কথা সৈয়দ নজরুল ইসলাম মরহুম ভাইস প্রেসিডেন্ট। সৈয়দ নজরুল ইসলামকে তিন মাস পরে খুন করলো তেসরা নভেম্বর, ওনাকে খুন করার পরে রাষ্ট্রপতি হওয়ার করা হওয়ার কথা মরহুম আব্দুল মালিক উকিল, speaker of the parliament. How Mushtaq could be the president? ওই অর্ডিন্যান্সটা অবৈধ ছিল, কেউ কোনোদিন বললো না। আমরা ইন্ডেমনিটির সময় বলেছিলাম, how come indemnity ordinance never law, it is a non as law. এইটার উপর ভিত্তি করে একুশ বছর বঙ্গবন্ধু হত্যার বিচার করতে পারলাম না।
জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে ছিয়ানব্বই সনে ক্ষমতা আসার পরে অনেকের পরামর্শ প্রধানমন্ত্রী নিয়েছেন। আমার সামনে অনেক বিচারপতি, প্রধান বিচারপতি, তারা বললেন নেত্রী আপনি স্পেশাল ট্রাইব্যুনাল করতে পারেন। নেত্রী দৃঢ়ভাবে শুনলেন, শুনে সাধারণ আদালতে আসামিদের হান্ড্রেড পার্সেন্ট আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিয়ে বিচার হলো, তাদের মৃত্যুদণ্ড হলো। মাননীয় স্পিকার, এইরকম আইনের প্রতি দৃঢ় অঙ্গীকার আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনার। আজকে মাননীয় স্পিকারও সময় তো পার হয়ে গেছে। মাননীয় স্পিকার, আমার তিন মিনিট সময় নষ্ট হচ্ছিল, অনুগ্রহ কি দেবেন?
জি পাবেন, তিন মিনিট পাবেন। জি, তিন মিনিট পাবেন, বলুন।
জি, তিন মিনিট তো আমার পানা, তারপর আপনি এক্সট্রা যদি অনুগ্রহ করে দেন। মাননীয় স্পিকার, আজকে বাংলাদেশকে কেউ দাবায় রাখতে পারবে না। আল্লাহর রহমতে দেখেন আমরা কি পেয়েছি, এটা যেন বাংলাদেশের মানুষের প্রতি আল্লাহর উপহার। আমরা ব্লু ইকোনমি, সমুদ্রের তলদেশে আরেকটা বাংলাদেশের সীমানায় আরেকটা বাংলাদেশ আমরা পেয়েছি। এখন দেখেন বাংলাদেশের জিডিপির হার আট পয়েন্ট দুই পাঁচ নয়, দশ শতাংশ উন্নীত করতে পারবো দু হাজার একত্রিশ সালের মধ্যে, একচল্লিশ সালের মধ্যে বাংলাদেশকে উন্নত দেশের কাতারে উন্নত করা সম্ভব। ব্লু ব্লু ইকোনমির সার্বিক সম্ভাবনা সমূহ জগৎ যথাযোগ্যভাবে কাজে লাগাতে লাগিয়ে দু হাজার বারো সালে মিয়ানমার ও দু হাজার চোদ্দ সালে ভারতের সাথে সমুদ্র সীমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তিকল্পে International Tribunal for the Law of Sea I T L O S এর রায় অনুযায়ী বঙ্গোপসাগরের বা ভারত মহাসাগরের অংশ একশো আঠারো আঠারো হাজার পয়েন্ট আট তিন এক তিন কিলোমিটার এলাকাব্যাপী সমুদ্র সম্পদ আরোহণ, ব্যবহার, সংরক্ষণ ও ব্যবস্থাপনার উপর বাংলাদেশের একচেটিয়া অধিকার নিশ্চিত করেছে। এই বিশাল সমুদ্র সম্পদের মধ্যে দুইশো নটিক্যাল মাইল ব্যাপী এক্সক্লুসিভ ইকোনমিক জোন এবং তিনশো চুয়ান্ন নটিক্যাল মাইল ব্যাপী সমুদ্রতল সম্পদ সিবেড রিসোর্সেস, এগুলো ছাড়াও বাংলাদেশের নতুন সমুদ্র সীমার মধ্যে ব্যাপক তেল ও গ্যাস সম্পদ পাওয়া যাবে বলে সংশ্লিষ্ট বিশেষজ্ঞ মহল ধারণা করছে। একটি হিসাব থেকে জানা যায়, উপরোক্ত সমুদ্র সম্পদ বর্তমানে বাংলাদেশের স্থল সম্পদের একাশি ভাগ। দু হাজার আঠারো সালের বিশ্ব ব্যাংকের এক সমীক্ষা বলা আছে, ব্লু ইকোনমির সম্ভাবনা বাংলাদেশ কাজে লাগাতে সমর্থ হলে বাংলাদেশের জিবিটি জিডিপি অনায়াসে আরও তিন শতাংশ আরও তিন শতাংশ বাড়ানো সম্ভব। সমুদ্র উপকূলীয় এলাকায় কোস্টাল এরিয়া বাংলাদেশের চল্লিশ শতাংশ লোক বাস করে এবং তাই প্রায় তিন কোটি লোক সামুদ্রিক সংক্রান্ত কার্যক্রম যেমন মাছ ধরা, পরিবহন সংক্রান্ত এর সাথে যুক্ত। ব্লু ইকোনমির সম্ভাবনা কাজে লাগাতে সমর্থ হলে এই সমস্ত লোকের জীবনযাত্রার মান উন্নত হবে, বাংলাদেশ একটা উন্নত সমৃদ্ধ দেশ হবে। মাননীয় স্পিকার, আজকে আমি, আপনি জানেন আমি আইক্যাবের member, International Conference of the Asian Political Parties, Asia রাজনৈতিক দলগুলোর একটা সংগঠন আছে, এটার নাম আইক্যাব। ওইটা নমপেনের ইলেকশনে আমি ভাইস চেয়ার হয়েছিলাম। তো সেই প্রেক্ষিতে আমরা দশ পনেরো জন ফিলিপাইনের স্পিকারের নেতৃত্বে মিয়ানমার গিয়েছিলাম, Naypyidaw, the capital city of Myanmar. We had the occasion to mean, meet this lady, কি নাম তার?
Suu Kyi, Aung San Suu Kyi, তার সাথে কথা বললাম। আমি স্পিকারের অনুমতি নিয়ে বললাম এই রোহিঙ্গাদের কথা, they are the only people in the whole of the world, they have got no citizenship, they are neither the citizen of Bangladesh and nor you claim them as as your own citizen, why should they go? একটা কথা বললো না, পাঁচ সাত মিনিট আমি তার সাথে কথা বললাম। স্পিকার বললো তুমি বলো। তারপর যখন মিটিং শেষ করে আসলাম, তার দলের নেতারা আমারে বললো, জানো কেন আং সান সুচি কথা বলে নাই, নোবেল প্রাইজ বিজয়ী? উনি বলে নাই এরা রোহিঙ্গা মুসলমান, ওই রোহিঙ্গা প্রদেশে আমরা মুসলমানদেরকে পছন্দ করছেন আমাদের জনগণ, ওখানে অনেক সম্পদ।
জি, এক মিনিট শেষ করবেন। জি,
তিন মিনিট দেন মাননীয় স্পিকার।
তিন মিনিট দেয়া হয়েছে, এখন আর দুই মিনিটে শেষ করুন।
ওকে মাননীয় স্পিকার, ওখানে তাদেরকে নির্মমভাবে তাড়িয়ে দিল।
জি,
আমাদের নেত্রী মাদার অফ হিউম্যানিটি, উনি যদি আশ্রয় না দিত, হাজার হাজার আমি গিয়েছিলাম সেখানে সাথে সাথে নেত্রী অনুমতি নিয়ে, তিন চার দিন হেঁটে হেঁটে পানির ব্যবস্থা নাই, গায়ে জামা নাই, নারী পুরুষ শিশু কোলে বাচ্চা নিয়ে আসছে, ময়লা পানি নদীর পানি খেয়েছে, খাওয়ার নাই আহার নাই, চারার দিকে তাকানো যায় তাকানো যায় না। আমাদের নেত্রী শেখ হাসিনা সর্বমোট এগারো লক্ষ রোহিঙ্গা মুসলমানদেরকে আশ্রয় দিয়েছেন। সমগ্র পৃথিবী তাক লাগিয়ে তাকিয়ে দেখেছে। অনেক বড় বড় উন্নত বিশ্ব, অনেক দেশ, তারা তো সাহস করে নাই। আজকে মালয়েশিয়া পারে, সৌদি আরব পারে, অনেক বিশাল দেশ, পাঁচ কোটি লোক, তারা তো একটা নাগরিক নিল না। আমরা আজকে ইন্টারন্যাশনাল কমিউনিটিকে বলতে চাই, শুধু মুসলমান দেশ ওআইসি না, সমগ্র বিশ্বের দায়িত্ব রয়েছে তাদেরকে পুনর্বাসন করা। আজকে আমরা আশ্রয় দিয়েছি।
মাননীয় সদস্য, শেষ করতে হবে, এক মিনিটে শেষ করুন। আপনি বিশ মিনিট বক্তব্য রেখেছেন, আজকে বক্তার তালিকা অনেক দীর্ঘ।
আমি এক মিনিট শেষ করছি। মানে জি মাননীয় স্পিকার, আপনাকে অনেক অনেক কৃতজ্ঞতা।
জি, এক মিনিটে শেষ করবেন।
আমি এক মিনিটে এক মিনিটই সমস্যা শেষ করবো মাননীয় স্পিকার। সুতরাং আজকে রোহিঙ্গা রোহিঙ্গাদেরকে আশ্রয় দিয়ে আমরা একটা দৃষ্টান্ত স্থাপন করেছি। এই আশ্রয় দিতে গিয়ে আজকে ভারতের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর কথা মনে পড়ছে। আমরা একাত্তর সালে মুক্তিযুদ্ধে ছিলাম, লক্ষ এক কোটি মানুষকে খাইয়েছে, অস্ত্র দিয়েছে, ট্রেনিং দিয়েছে, আমাদেরকে চিকিৎসা দিয়েছে Shrimati Indira Gandhi. She also she was also mother of humanity. সমগ্র পৃথিবী ঘুরিয়ে বেরিয়েছে বাংলাদেশের স্বীকৃতির জন্য। আজকে তার প্রতি ভারতবর্ষের ভারতবর্ষের মানুষদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি আজকে আজকের দিনে মাননীয় স্পিকার। আমি শেষ করতে চাই মাননীয় স্পিকার, আজকে আমাদের তরুণরা আমাদের বড় সম্পদ, এদেরকে কাজে লাগাতে হবে, এদেরকে জ্ঞান এবং প্রযুক্তি নির্ভর শিক্ষা দিয়ে তাদেরকে যোগ্য নাগরিক গঠন করতে পারলে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর সোনার বাংলা, ডিজিটাল বাংলা গঠন করতে পারবো। মাননীয় স্পিকার, আপনাকে অনেক ধন্যবাদ। খোদা।
ধন্যবাদ মাননীয় সদস্য।